মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সহসভাপতি, ধল্লা ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও মেদুলিয়া গ্রামের মোহাম্মদ নজরুল ইসলাম খানের ছোট ছেলে রাহুল আহমেদ খান সতেরোকে কুপিয়ে হত্যা করা দায়ের করা মামলার মূল আসামি রাজীব হোসেন রাজুকে গ্রেপ্তার করেছে সিংগাইর থানা পুলিশ। সিংগাইর থানার officer in charge O C J O M Taufiq আজমের নির্দেশনায় মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই রেজাউল করিম গত তেইশে মে বৃহস্পতিবার তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে পটুয়াখালী সদর থানাধীন এলাকা থেকে গ্রেপ্তার করে। এরপর মামলার মূল আসামি রাজুর দেওয়া তথ্য মতে তদন্তকারী অফিসার রেজাউল করিম তাকে নিয়ে ঢাকা জেলার আটিমাইটান গ্রামে আসামির খালুর নিজ বাড়ির গোয়ালঘর হতে হত্যার কাজে ব্যবহৃত একটি ছুরি উদ্ধার করা হয়। গত চব্বিশে মে শনিবার তাকে কোর্টে প্রেরণ করা হলে সে তার নিজের দোষ স্বীকার করে কোর্টে একশো চৌচল্লিশ ধারার জবানবন্দি দিয়েছেন। উল্লেখ্য যে রাজীব হোসেন রাজুকে প্রধান আসামি করে বারো জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও সাত থেকে আট জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন নিহত রাহুল আহমেদ খানের পিতা নুরুল ইসলাম খান। এ হত্যাকাণ্ডে পুলিশ ইতিমধ্যে ছয়জনকে আটক করেছে। আটককৃত তিন এজাহারভুক্তরা হলেন উপজেলার কামুরা গ্রামের নাজিমুদ্দিনের ছেলে মোহাম্মদ নাজমুল হোসেন আঠারো, আব্দুল সালাম মিয়ার ছেলে সুমন আহমেদ আঠারো, একই ইউনিয়নের মেদুলিয়া গ্রামের আরিফ খানের ছেলে আসিম খান সহ আরও তিনজনকে আটক করা হয়। উল্লেখ্য যে গত উনিশে মে মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক সাত ঘটিকার দিকে বাদীর বড় ছেলে রাসেল আহমেদ খান ও ছোট ছেলে রাহুল আহমেদ খানকে উপজেলার ধল্লা ইউনিয়নের খাসিরচরের একটি পুকুর পাড়ে পূর্ব শত্রুতার জের ধরে নয়াপিড়া গ্রামের আবদুল্লাহর ছেলে মোহাম্মদ হিমেল বিশ, শফিকুল ইসলাম শফিকের ছেলে রাসেল আহমেদ, কামরা গ্রামের হারুন মিয়ার ছেলে জিহাদ, সালাউদ্দিন মিয়ার ছেলে জিসান মিয়া বিশ, মৃত আইনাল মিয়ার ছেলে মোহাম্মদ তোফাজ্জল হোসেন পাঁচচল্লিশ, মেদুলিয়া গ্রামের আরিফ খানের ছেলে মোহাম্মদ ওয়াসিম খান সহ নিহত রাহুল আহমেদ খানের বড় ভাই রাসেল আহমেদ খানকে বিভিন্ন অস্ত্র দিয়ে চারদিক দিয়ে ঘিরে ফেলে মারতে শুরু করে। বড় ভাইকে তাদের হাত থেকে রক্ষা করার জন্য রাহুল আহমেদ খান এগিয়ে আসলে কামুরা গ্রামের শাহজাহান মিয়ার ছেলে রাজীব হোসেন উনিশ, আব্বাস আলীর ছেলে তরিকুল ইসলাম, নাজিমুদ্দিনের ছেলে নাজমুল ইসলাম, আব্দুল সালাম মিয়ার ছেলে সুমন হোসেন, শামসুল হকের ছেলে তানভীর হোসেন, কালাম ফকিরের ছেলে অনিক মিয়া সহ নিহত রাহুল আহমেদ খানকে কুপিয়ে মারাত্মক জখম করে। খবর পেয়ে স্থানীয় লোকজন সহ নিহত আত্মীয় স্বজন এগিয়ে আসলে সকল আসামিগণ পালিয়ে গেলেও রাহুল আহমেদ খানকে উদ্ধার করে সিংগাইর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।